নমস্কার। খুব অল্প সময়ের জন্য একটা ভিডিও তৈরি করব। আজকে আমার সুপ্রিম কোর্টে যে পিআইএলটি ওঠার কথা ছিল সেটি আজকে উঠেওছে। তেরো নম্বর কোর্টে, তেরো নম্বর সিরিয়ালে ছিল। যাই হোক, জীবনে প্রথমবার সুপ্রিম কোর্টে আসা, সিকিউরিটি চেক, তারপর পাস তৈরি করা, সিকিউরিটির সাথে কোর্ট নম্বর থার্টিন পর্যন্ত যাওয়া, অপেক্ষা করা এবং শেষে এত লয়ারদের মাঝখানে ভেতরে ঢোকা। সবাই একটু অবাক হয়ে তাকাচ্ছিল যে এ কোত্থেকে এলো। হুম, ভাবছিলাম, আমিও ভাবছিলাম যে আমি কোত্থেকে এলাম। যাই হোক, আমি মোটামুটি প্রস্তুত হয়েই গেছিলাম কি আর্গুমেন্ট করব না করব। তবে প্রথম কথা, ব্যাপারটা দুঃখজনক যে আজকে আমি কথা বলার সুযোগ পাইনি, এটা দুঃখজনক। আমাকে খুব একটা কথা বলার সুযোগ দেওয়াই হয়নি। আবার ভালো কথা যেটা, সেটা হলো কেসটা কিন্তু উনি ডিসমিস করেননি। উনি যেটা বলেছেন যে আপনি যে কেসটাকে উদ্দেশ্য করে পিআইএলটি করেছেন, অর্থাৎ যে জাজমেন্টের এগেনস্টে আপনি বলছেন, সেই জাজমেন্টে আমি নিজেই বিচারক। তো যে কোনো রায়ই হোক না কেন, সেই ক্ষেত্রে যদি সেটা নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে আপনারা বলবেন যে এখানে একটা বায়াসনেস কাজ করছে। এটা ঠিক নয় যে আমার দেয়া।